আসসালামু আলাইকুম। বিটিভি চট্টগ্রামের সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি জয়া শর্মা। প্রথমে সংবাদ শিরোনাম। দুই দিনের সফরে ঢাকায় পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার। সুষ্ঠু, সুন্দর ও গ্রহণযোগ্য নির্বাচনের লক্ষ্যে পুরোদমে প্রস্তুতি নিচ্ছে নির্বাচন কমিশন, জানালেন সিইসি। নির্বাচনের আগে লুট হওয়া সকল অস্ত্র উদ্ধার করা হবে, জনগণ নির্বাচনমুখী হলে ভোট বানচালের ষড়যন্ত্র কাজে আসবে না, বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। নির্বাচন ফেব্রুয়ারি কিংবা তার আগেও হতে পারে, তবে তা হতে হবে জুলাই সনদের ভিত্তিতে, সংবাদ সম্মেলনে ncp. রাষ্ট্র কাঠামোর চূড়ান্ত সংস্কার এখনও সম্ভব হয়নি, সুনির্দিষ্ট লক্ষ্য ও পরিকল্পনা নিয়ে অগ্রসর হতে হবে, bnp মহাসচিব মির্জা ফখরুলের মন্তব্য। ফিলিস্তিনিদের দুর্ভিক্ষে ঠেলে দেওয়ার পর গাজায় এবার পানি সরবরাহকে যুদ্ধাস্ত্র হিসেবে ব্যবহার করছে ইসরায়েল। গাজা ইস্যুতে কাজ করতে না পারায় নেদারল্যান্ডসের পররাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ। এবং অস্ট্রেলিয়ায় top end T twenty cricket টুর্নামেন্টে এডিলেড স্ট্রাইকার্স একাডেমির কাছে সাত উইকেটে হেরে বাংলাদেশ এ দলের বিদায়। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনলেন, এবার বিস্তারিত। দুই দিনের সফরে ঢাকায় পৌঁছেছেন পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার। আজ দুপুরে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছান তিনি। বিমানবন্দরে ইসহাক দারকে স্বাগত জানান পররাষ্ট্র সচিব নজরুল ইসলাম। সন্ধ্যায় পাকিস্তান হাইকমিশন আয়োজিত সংবর্ধনায় যোগ দেবেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী। সেখানে শিক্ষক, সাংবাদিক সহ পেশাজীবীরা অংশ নেবেন। আগামীকাল সকালে ব্যবসায়ীদের সঙ্গে প্রাতরাশ বৈঠক করবেন ইসহাক দার। পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠকেও বসবেন তিনি। বৈঠকে দ্বিপাক্ষিক ব্যবসা বাণিজ্য সহ কয়েকটি চুক্তি ও সমঝোতা স্মারক সই হওয়ার কথা রয়েছে। আগামীকাল বিকালে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করবেন ইসহাক দার। এই বৈঠকগুলোতে দ্বিপক্ষীয় সম্পর্ক আঞ্চলিক ও আন্তর্জাতিক বিষয় নিয়ে আলোচনা হবে। ঢাকা সফরকালে ইসহাক দার বাংলাদেশের রাজনৈতিক নেতাদের সঙ্গেও মতবিনিময় করবেন। এরই অংশ হিসেবে bnp চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সঙ্গে তার গুলশানের বাসায় দেখা করতে পারেন পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী। পাশাপাশি জামায়াতে ইসলামের নেতাদের সঙ্গেও সাক্ষাতের কথা রয়েছে তার। একটি সুষ্ঠু, সুন্দর ও গ্রহণযোগ্য নির্বাচনের লক্ষ্যে পুরো দমে প্রস্তুতি নিচ্ছে নির্বাচন কমিশন। আজ রাজশাহীতে নির্বাচন কর্মকর্তাদের সাথে মতবিনিময় সভায় এ কথা বলেছেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. তিনি আরও বলেন, ভোটার তালিকা হালনাগাদের জন্য সাতাত্তর হাজারেরও অধিক প্রশিক্ষণপ্রাপ্ত লোক মাঠ পর্যায়ে কাজ করেছে।
আমরা কিন্তু একটা সুষ্ঠু, সুন্দর এবং গ্রহণযোগ্য নির্বাচনের লক্ষ্যে পুরাদমে প্রস্তুতি আমরা নিচ্ছি। রাউন্ড the clock কাজ চলছে আমাদের। এই সংসদ নির্বাচনটাকে সামনে রেখে যাবতীয় প্রস্তুতি যা যা নেওয়া দরকার আমরা নিয়েছি। প্রায় যে সাতাত্তর হাজারের অধিক লোক আমরা মাঠে কাজে লাগিয়েছি, সেভেন্টি সেভেন থাউজেন্ড। এদেরকে তো ট্রেন করতে হয়েছিল আমাদেরকে, ওদেরকে ট্রেনিং দেওয়ার পরে কিন্তু আমরা মাঠে নামিয়েছিলাম। আমরা বাড়ি বাড়ি গিয়ে যে হালনাগাদ করেছি, প্রায় একুশ লক্ষর মতো মৃত ভোটার আমরা আইডেন্টিফাই করেছি, এগুলো বাদ দিয়েছি। যারা ভোটার হওয়ার যোগ্য ছিল কিন্তু ভোটার লিস্টে তাদের নাম ছিল না, তাদেরকে আমরা আইডেন্টিফাই করেছি। এগুলো সব মিলিয়ে মোটামুটিভাবে ভোটার তালিকাটা আমরা হালনাগাদ হয়ে গেছে।
আসন্ন জাতীয় নির্বাচনকে সামনে রেখে গণ অভ্যুত্থানে লুট হওয়া অস্ত্রসহ সারা দেশে অবৈধ অস্ত্র দ্রুত সময়ের মধ্যে উদ্ধার করা হবে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি আজ সকালে রাজধানীতে বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশনের বিএডিসি হিমাগার, কেন্দ্রীয় বীজ পরীক্ষাগার ও প্রক্রিয়াকরণ কেন্দ্র এবং দারুস সালাম থানা মিরপুর পরিদর্শন শেষে সাংবাদিকদের একথা জানান। কেবলমাত্র নির্বাচন কেন্দ্রিক নয়, সব সময়ের জন্য অবৈধ অস্ত্র প্রবেশ ঠেকাতে কাজ করছে আইনশৃঙ্খলা বাহিনী উল্লেখ করে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, অবৈধ ও লুট হওয়া অস্ত্র উদ্ধারে প্রয়োজনীয় সব ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে। তিনি নির্বাচন বানচালের সকল ষড়যন্ত্র প্রতিহত করা হবে জানিয়ে বলেন, অন্তর্বর্তী সরকার ঘোষিত সময়ের মধ্যে আসন্ন নির্বাচনের সব ধরনের প্রস্তুতি গ্রহণ করা হয়েছে।
হলো ডিসিশন নিবে, যেহেতু সবাই নির্বাচনমুখী হয়ে যেত, নির্বাচন করতে কোনো অসুবিধা হবে না। সীমান্ত সম্পূর্ণ নিরাপদ, আমাদের সীমান্ত নিরাপদ এবং সুরক্ষিত। এখন হলো কি, কে কার দোষত্ব বোঝা যাচ্ছে না। যেমন ধরেন আপনি এখন তার প্রশ্নের উত্তর দিতে পারতেছেন না, আপনি কিন্তু তার শত্রু হয়ে যাইতেছেন, আপনি আবার আরেকজনের দোসর হয়ে যাচ্ছেন, এরকম হয়ে যাচ্ছে। তা আমাদের ক্ষেত্রে নির্বাচনের প্রস্তুতি যেভাবে নেওয়া দরকার আমরা ওভাবে প্রস্তুতি নিচ্ছি। আল্লাহ দিলে ফেব্রুয়ারি মাসে নির্বাচন করতে আমাদের কোনো ধরনের অসুবিধা হবে না। আমাদের চিফ অ্যাডভাইজার, মাননীয় চিফ অ্যাডভাইজার যে রোড ম্যাপটা মানে ডেটটা বলে দিচ্ছে, আমার রোড ম্যাপটা তো election commission দিবে। আমরা ওইভাবে আমরা election করার জন্য প্রস্তুতি নিচ্ছি এবং আমরা ওই সময় পুরোভাবে প্রস্তুত থাকব। অস্ত্র উদ্ধারের ব্যাপারে অস্ত্র কিন্তু উদ্ধার, আজকেও কিন্তু অস্ত্র উদ্ধার হয়েছে। অস্ত্র এটা কিন্তু একটা চলমান প্রক্রিয়া, এটা কিন্তু ডেইলি অস্ত্র উদ্ধার হচ্ছে। ইলেকশনের আগে আমরা আশা করতেছি প্রায় অস্ত্রই আমরা উদ্ধার করে ফেলব।
গণপরিষদ নির্বাচনের মাধ্যমে সংবিধান পরিবর্তনের কোনো বিকল্প নেই বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টি ncp র সদস্য সচিব আক্তার হোসেন। শনিবার দুপুরে রাজধানীর বাংলা মোটরে ncp র কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি এ মন্তব্য করেন। আক্তার হোসেন বলেন, জুলাই বিপ্লবের আকাঙ্ক্ষা ছিল নতুন নির্বাচন অনুযায়ী রাষ্ট্র ব্যবস্থা নিশ্চিত করা, কিন্তু বাহাত্তরের সেই মুজিববাদী সংবিধান এখনও বহাল রেখে নির্বাচনের চেষ্টা করা হচ্ছে। তিনি বলেন, জুলাই সনদের আইনি ভিত্তি নিশ্চিত না করলে তাতে স্বাক্ষর করবে না ncp. সংবিধান পরিবর্তন ছাড়া জাতীয় নির্বাচন হলে তাতে ncp অংশ নেবে কিনা তা নিয়েও শঙ্কা প্রকাশ করেছেন তিনি।
সেটাতেই যদি আমরা সংস্কার প্রস্তাবনাগুলোকে আমরা অন্তর্ভুক্ত করি, তাহলেই কেবলমাত্র কোর্ট সেটাকে চ্যালেঞ্জ করতে পারবে না, সেটা টেকসই হবে। সেই শুভবুদ্ধির উদয় যেন অন্য যে দলগুলো আছে তাদের মধ্যে হয়, সে আহ্বানটাই আমরা তাদের কাছে রাখতে চাই। জুলাই সনদকে সংবিধানে অন্তর্ভুক্ত করার জন্য গণপরিষদ নির্বাচনের মধ্য দিয়ে নতুন সংবিধানের প্রস্তাবনা যদি কমিশনের তরফ থেকে জানানো না হয়, তাহলে সেই সনদ বাংলাদেশের মানুষের মুক্তির আকাঙ্ক্ষাকে ধারণ করতে ব্যর্থ হবে বলেই আমাদের কাছে মনে হয়। এবং সেই ব্যর্থ কোনো সনদে জাতীয় নাগরিক পার্টি ncp স্বাক্ষর করার কোনো অর্থ থাকে না। যদি সরকার সামনে নতুন সংবিধানের বিষয়ে জুলাই সনদের বিষয়গুলোকে অপরিপূর্ণ রেখে সেটাকে বাস্তবায়ন না করে নির্বাচনের দিকে অগ্রসর হয়, সেই নির্বাচন বাংলাদেশের গণতন্ত্রকে সুরক্ষিত করতে পারবে না। সেই নির্বাচনে জাতীয় নাগরিক পার্টি অংশগ্রহণ করবে কিনা সে ব্যাপারে আমাদের এখনো পর্যন্ত আমাদের মধ্যে সংশয়ের জায়গা রয়েছে।
রাষ্ট্র কাঠামোর চূড়ান্ত সংস্কার এখনও সম্ভব হয়নি বলে মন্তব্য করেছেন bnp মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, যে বিষয়গুলো নিয়ে আমরা দীর্ঘদিন সংগ্রাম করেছি তা মুহূর্তেই সমাধান হয়ে যাবে এমনটা ভাবার কোনো সুযোগ নেই। একদিনে দীর্ঘদিনের অনাচার অবিচার দূর করা সম্ভব নয়। সুনির্দিষ্ট চিন্তা, লক্ষ্য এবং রাজনৈতিক দলের আন্তরিকতা ছাড়া রাষ্ট্র সংস্কার সম্ভব নয়। আজ রাজধানীতে সামাজিক সুরক্ষা কতটা সুরক্ষিত শীর্ষক এক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। আলোচনা সভায় সোহরাব হাসান, গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি, ন্যাশনাল ডেমোক্রেটিক মুভমেন্টের চেয়ারম্যান ববি হাজ্জাজ, bnp র সাবেক সংসদ সদস্য রেহানা আক্তার রানু, পলিসি এক্সচেঞ্জ অর্থনীতিবিদ ও chairman doctor M Masrur Riaz বক্তব্য রাখেন। bnp র মহাসচিব বলেন, গণ অভ্যুত্থান শেষ হলেও রাষ্ট্র সংস্কারের লড়াই চলমান এবং সে প্রক্রিয়ায় তর্ক বিতর্ক আসবেই।
নিয়মিতভাবে শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তরের বা ক্ষমতা পরিবর্তনের বিধানই আমরা তৈরি করতে পারিনি, সেখানে আজকে এসে হঠাৎ করে এই মুহূর্তের মধ্যে আমরা সব কিছু ঠিক করে ফেলবো, এটা মনে করার খুব কারণ হচ্ছে বলে আমার কাছে মনে হয় না। আমরা চেষ্টা করছি, বিচ্ছিন্নভাবে কোনো কিছুই করা যায় না এবং জোড়া তালি দিয়েও কোনো কিছু করা যায় না। এটা আপনার সুনির্দিষ্ট চিন্তাভাবনা প্রয়োজন, সুনির্দিষ্ট লক্ষ্য প্রয়োজন এবং রাজনৈতিক দল এবং রাজনৈতিক নেতা বা কর্মী তাদের অত্যন্ত সততার সঙ্গে আন্তরিকতা প্রয়োজন। সুযোগটা সামনে এসছে, এই সুযোগটা আমরা যদি ভালোভাবে কাজে লাগাতে পারি এবং একটা বৈষম্যহীন একটা সমাজের কাছাকাছিও নিয়ে যেতে পারি, তাহলে হয়তো বা এই যে অভ্যুত্থান হলো, সেই অভ্যুত্থানটার কিছুটা মূল্য হয়তো আমরা পাবো।
এবার আন্তর্জাতিক সংবাদ। ফিলিস্তিনিদের দুর্ভিক্ষের কিনারায় ঠেলে দেওয়ার পর এবার গাজার পানির সরবরাহকে যুদ্ধাস্ত্র হিসেবে ব্যবহার করছে ইসরায়েল। ইচ্ছাকৃতভাবে পানির প্রবাহ সীমিত করে প্রায় বারো লাখ মানুষকে গাজা সিটি থেকে উৎখাত করার কৌশল নিয়েছে তেল আবিব। শুক্রবার এক প্রতিবেদনে এ খবর দিয়েছে আনাদোলু এজেন্সি। গাজার পানির নেটওয়ার্ক কার্যত ভেঙে পড়েছে, বহু কূপ ধ্বংস হয়েছে, একমাত্র লবণাক্ত পানি শোধনাগার যুদ্ধ শুরুর পর থেকেই অচল। আর সাধারণ পরিবারগুলো এখন মূলত ইসরায়েলি নিয়ন্ত্রিত মেকোরট পাইপলাইনের স্বল্প অল্প সরবরাহের উপর বেঁচে আছে। গাজার পঁচাত্তর শতাংশের বেশি কূপ, পাম্প স্টেশন ও শোধনাগার অকার্যকর হয়ে গেছে। এখন ম্যাকোরট পাইপলাইন থেকে সত্তর শতাংশ পানি আসছে, বাকি চাহিদার মাত্র ত্রিশ শতাংশ পূরণ করছে কিছু বেঁচে থাকা কূপ। এর মধ্যে ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটজ নতুন সামরিক অভিযানের অনুমোদন দিয়েছে। এই অভিযানের লক্ষ্য গাজা সিটিতে হামলা চালিয়ে সেখানকার জনগণকে উচ্ছেদ করা। শুক্রবার ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী কাটজ হুঁশিয়ারি দিয়ে বলেছেন, বন্দীদের মুক্তি ও অস্ত্র জমা না দিলে গাজার উপর নরকের দরজা খুলে দেওয়া হবে। অন্যদিকে গাজার স্বরাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, গাজা পুনর্দখলের এই পরিকল্পনা কার্যত বারো লাখ মানুষের জন্য মৃত্যুদণ্ড ও গণ উচ্ছেদ আদেশ, যা ঠেকাতে আন্তর্জাতিক সমাজকে জরুরি উদ্যোগ নিতে হবে। এদিকে গত চব্বিশ ঘন্টায় গাজায় ইসরায়েলি হামলায় আরও পঁয়ষট্টি ফিলিস্তিনি নিহত হয়েছেন, যার মধ্যে সাঁইত্রিশ জন গাজার অধিবাসী। গাজায় সামরিক আগ্রাসন ও পশ্চিম তীরে ইসরায়েলের অবৈধ বসতি সম্প্রসারণের ঘটনায় কঠোর নিষেধাজ্ঞা আরোপে ব্যর্থ হয়ে পদত্যাগ করেছেন নেদারল্যান্ডসের পররাষ্ট্রমন্ত্রী কাসপার ফেল্ডক্যাম্প। শুক্রবার কেন্দ্র ডানপন্থী নিউ সোশ্যাল কন্ট্রাক্ট দলের এই নেতা জানান, তিনি অর্থবহ পদক্ষেপে ঐকমত্য আনতে পারেননি এবং মন্ত্রিসভায় তীব্র প্রতিরোধের মুখে পড়েছেন।
ফেল্ডক্যাম্প ইসরায়েলের দুই মন্ত্রী বেজালেল স্মোটরিচ ও ইতামার বেনগভিরের ভ্রমণ নিষিদ্ধ করেন এবং নৌবাহিনীর জাহাজের যন্ত্রাংশের তিনটি রপ্তানি অনুমতি বাতিল করেন। তিনি সতর্ক করেন, গাজার পরিস্থিতি ক্রমে অবনতির দিকে যাচ্ছে এবং এই অস্ত্র অবাঞ্ছিত উদ্দেশ্যে ব্যবহৃত হতে পারে। তিনি বলেন, আমি গাজায় ইসরায়েলি হামলা, পশ্চিম তীরে অবৈধ বসতি নির্মাণ এবং পূর্ব জেরুজালেমের দখলদারিত্ব দেখছি। এসবের বিরুদ্ধে কার্যকর পদক্ষেপ ছাড়া আর দায়িত্ব পালন করা সম্ভব নয়। ফেল্ডক্যাম্পের পদত্যাগের পর তার দলের সব মন্ত্রী ও রাষ্ট্রমন্ত্রীও সংহতি জানিয়ে সরে দাঁড়ান। এর ফলে ইউক্রেনের নিরাপত্তা নিশ্চয়তা ও যুক্তরাষ্ট্রের সঙ্গে শুল্ক আলোচনা চলাকালীন ইউরোপীয় ইউনিয়নে কূটনৈতিক অনিশ্চয়তা তৈরি হল। গবেষণা বলছে, রটারডাম বন্দরে প্রায়ই এফ পঁয়ত্রিশ যুদ্ধ বিমানের যন্ত্রাংশ নিয়ে জাহাজ ভিড়ে, যা পরে ইসরায়েলি হামলায় ব্যবহৃত হয়। এসব এফ থার্টি ফাইভ বিমানের আঘাতে গাজা ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। চলতি সপ্তাহের শুরুতে নেদারল্যান্ডস একুশ দেশের সঙ্গে যৌথভাবে ইসরায়েলের পশ্চিম তীরে অবৈধ বসতির সম্প্রসারণকে আন্তর্জাতিক আইনের পরিপন্থী বলে নিন্দা জানায়। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির মধ্যে বৈঠকের কোনো পরিকল্পনা হয়নি বলে দাবি করেছেন রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ। তিনি এমন এক সময়ে এ তথ্য জানালেন যখন পুতিন জেলেনস্কির সম্ভাব্য বৈঠক নিয়ে বৈশ্বিক সংবাদ মাধ্যমগুলোতে তুমুল আলোচনা চলছে। শুক্রবার এক সাক্ষাৎকারে ল্যাভরভ বলেন, প্রেসিডেন্ট পুতিন এবং প্রেসিডেন্ট জেলেনস্কির মধ্যে কোনো বৈঠকের পরিকল্পনা হয়নি। প্রেসিডেন্ট পুতিনকে এই বৈঠকে রাজি করাতে হলে প্রথমে এজেন্ডাগুলো চূড়ান্ত করতে হবে। এখন পর্যন্ত এমন কিছু ঘটেনি। বৈঠকের জন্য রাশিয়া ও ইউক্রেনের মধ্যে যেসব প্রাথমিক সমঝোতা প্রয়োজন, রিপোর্ট লেখা পর্যন্ত সেগুলো হয়নি উল্লেখ করে ল্যাভরভ বলেন, প্রস্তাবিত এই বৈঠকের জন্য ওয়াশিংটন এবং কিয়েভকে নেটোর সদস্যপদ, অঞ্চল বিনিময় সহ বেশ কয়েকটি নীতিতে প্রাথমিক সমঝোতায় আসতে হবে। কিন্তু জেলেনস্কি সেসব সমঝোতার প্রতিটিতে এখনও নেতিবাচক অবস্থানে আছেন। গত সাড়ে তিন বছরেরও বেশি সময় ধরে চলছে রাশিয়া ইউক্রেন যুদ্ধ। এই যুদ্ধ থামাতে গত পনেরো আগস্ট যুক্তরাষ্ট্রের আলাস্কায় প্রেসিডেন্ট পুতিনের সঙ্গে বৈঠক করেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিন দিন পর আঠারো আগস্ট হোয়াইট হাউসে প্রেসিডেন্ট জেলেনস্কি ও ইউরোপীয় নেতাদের সঙ্গেও বৈঠক করেন তিনি। এরপর ট্রাম্প জানান, শিগগিরই মার্কিন প্রশাসনের উদ্যোগে পুতিন এবং জেলেনস্কির মধ্যে বৈঠক হতে যাচ্ছে। প্রেসিডেন্ট ট্রাম্প এমনও বলেছেন, যুক্তরাষ্ট্র হবে সেই সম্ভাব্য বৈঠকের আয়োজক। গত সপ্তাহে প্রেসিডেন্টের প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে ইউরোপীয় ইউনিয়নের নেতাদের বৈঠকের সমালোচনা করে ল্যাভরভ বলেছিলেন, সেই বৈঠক ছিল রাশিয়াকে চাপে ফেলার জন্য ইউরোপীয় নেতাদের আনাড়ি প্রচেষ্টা।
রাশিয়ার হয়ে ইউক্রেনের লড়াই করা উত্তর কোরিয়ার সেনাদের বীরত্বের জন্য সম্মান জানিয়েছেন দেশটির নেতা কিম জং উন। শুক্রবার পিয়ংইয়ংয়ের রাষ্ট্রীয় গণমাধ্যম কেসিএনএ জানিয়েছে, বিদেশের মাটিতে সেনাদের কৃতিত্বপূর্ণ অভিযানের জন্য আয়োজিত সম্মাননা অনুষ্ঠানে তিনি এ শ্রদ্ধা জানান। অনুষ্ঠানে দেওয়া ভাষণে কিম জং উন বলেন, বিদেশের মাটিতে লড়াই নিঃসন্দেহে উত্তর কোরীয় সেনারা বীরত্বের প্রমাণ দিয়েছে। ইউক্রেনের বিরুদ্ধে লড়াইয়ে পনেরো হাজার উত্তর কোরিয়ার সেনা মোতায়েন করা হয়েছে, তাদের মধ্যে নিহতের সংখ্যা অন্তত ছয়শো। এবার আবহাওয়ার খবর। সক্রিয় মৌসুমি বায়ুর প্রভাবে উত্তর বঙ্গোপসাগরে সঞ্চালনশীল মেঘমালা তৈরি হচ্ছে। এর প্রভাবে উত্তর বঙ্গোপসাগর ও বাংলাদেশের উপকূলীয় এলাকা ও সমুদ্র বন্দরসমূহের উপর দিয়ে দমকা অথবা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা ও পায়রা সমুদ্র বন্দরসমূহকে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত, আমি আবার বলছি তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। উত্তর বঙ্গোপসাগরে অবস্থানরত সকল মাছ ধরার নৌকা ও ট্রলারকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি থেকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে। এদিকে পতেঙ্গা আবহাওয়া অফিস জানিয়েছে, আগামীকাল সন্ধ্যা ছয়টা পর্যন্ত চট্টগ্রাম এবং পার্শ্ববর্তী এলাকায় আকাশ আংশিক মেঘলা অথবা সাময়িকভাবে মেঘাচ্ছন্ন থাকতে পারে। সে সাথে অস্থায়ীভাবে অধিকাংশ জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের, কোথাও কোথাও ভারী থেকে ভারী বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। পরবর্তী চব্বিশ ঘন্টায় আবহাওয়ার সামান্য পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। নগরীতে আজ সর্বোচ্চ তাপমাত্রা ছিল ত্রিশ ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে এক দশমিক এক ডিগ্রি কম, এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল পঁচিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে শূন্য দশমিক তিন ডিগ্রি বেশি। আগামীকাল চট্টগ্রামের সূর্যোদয় পাঁচটা চৌত্রিশ মিনিটে এবং সূর্যাস্ত ছয়টা সতেরো মিনিটে। এবার জানিয়ে দিচ্ছি কর্ণফুলী নদীতে আগামীকালের জোয়ার ভাটার সময়সূচি। ভাটা শুরু হবে রাত একটা একুশ মিনিটে, জোয়ার সকাল সাতটা সাতান্ন মিনিটে। পরবর্তী ভাটা শুরু হবে দুপুর একটা আটাশ মিনিটে এবং জোয়ার রাত আটটা তেইশ মিনিটে।